নমস্কার বন্ধুরা, JOB NEWS BANGLA চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা যদি সিএ এবং সিএমএ অর্থাৎ চার্টার অ্যাকাউন্টেন্ট এবং কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্টের ইন্টারমিডিয়েট করে এক সরকারি চাকরির অপেক্ষায় রয়েছে, তাহলে কিন্তু এই সুযোগ হাতছাড়া করো না। হাতছাড়া করলে কিন্তু মিস করবে দারুণ এক সরকারি চাকরির অফার। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি টি বোর্ড অফ ইন্ডিয়ার কলকাতার হেড অফিসে কন্ট্রাকচুয়াল অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগের বিস্তারিত তথ্য নিয়ে। চাকরি সরকারি সংস্থায়, মাসের বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। আর সবচেয়ে বড় কথা, অনলাইনে নয়, তোমরা সরাসরি আবেদন পাঠাতে পারবে চিঠির মারফত। চলুন এখন বিস্তারিত জেনে নিই। এখানে পদের নাম হলো কন্ট্রাকচুয়াল অ্যাকাউন্টেন্ট এবং কর্মস্থল হলো তোমাদের Tea Board of Head Office, fourteen Bourbon Road, Kolkata সাত লক্ষ এক। এবং আবেদনের শেষ তারিখ কিন্তু একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের কিন্তু হাতে বেশি দিন সময় নেই। এখানে মোট পদের সংখ্যা রয়েছে দুটি, আর বেতন কিন্তু তোমাদের মাসিক পঁয়ত্রিশ হাজার টাকা করে থাকছে প্রতি মাসে কনসলিডেটেড। তার সাথে কিন্তু বাৎসরিক ইনক্রিমেন্ট থাকবে টি বোর্ডে বিদ্যমান নিয়ম অনুযায়ী। এবং তোমাদের বয়স সীমা হতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে, যেটা হলো বিজ্ঞপ্তি প্রকাশের দিন অনুযায়ী। আসি শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলি নিয়ে। প্রথমে তোমাদের বিকম হতে হবে, অর্থাৎ ব্যাচেলার্স অফ কমার্স হতে হবে, সঙ্গে তোমাদের CA CMA intermediate পাস হতে হবে। এবং অভিজ্ঞতা, তোমাদের কিন্তু পোস্ট কোয়ালিফিকেশন হিসাবে কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, আর্টিকেলশিপ আর ইন্টার্নশিপ ছাড়া। এবং এখানে কিছু প্রয়োজনীয় স্কিলস থাকতে হবে, যেমন ট্যালি অ্যাকাউন্টিং সফটওয়্যারের দক্ষতা, ফাইনাল অ্যাকাউন্ট তৈরি করার অভিজ্ঞতা, অ্যানালিটিক্যাল স্কিল থাকলে ভালো হবে, ইংরাজিতে ভালো কমিউনিকেশন তোমাদের থাকতে হবে এবং ট্যাক্সেশন এবং ফাইন্যান্সিয়াল রেগুলেশন সম্পর্কে কিন্তু তোমাদের একটু জ্ঞান থাকতে হবে। তোমাদের প্রথমেই এখানে ভিডিও শুরুতে বলছিলাম যে তোমাদের কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা রয়েছে এখানে পঁয়ত্রিশ বছর এবং তোমাদের মান্থলি রেমুনারেশন অর্থাৎ মাসিক যে বেতন সেটি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা। এবং তোমাদের যে নাম্বার অফ পোস্ট এক্ষেত্রে থাকছে হলো দুটো ভ্যাকেন্সি রয়েছে, আর নেম অফ the post হলো কন্ট্রাকচুয়াল অ্যাকাউন্টেন্ট। আর তোমাকে আর তোমাদের রিকোয়ার স্কিল হিসাবে যেটা বললাম সেটা হলো যে এই ট্যালি অ্যাকাউন্টিং সফটওয়্যারের দক্ষতা, ফাইনাল অ্যাকাউন্ট তৈরি করার অভিজ্ঞতা থাকতে হবে, অ্যানালিটিক্যাল স্কিল থাকলে তোমাদের ভালো হবে এবং ইংরেজিতে ভালো কমিউনিকেশন থাকতে হবে। এছাড়াও তোমাদের মিনিমাম যে ট্যাক্সেশন এবং ফাইন্যান্সিয়াল রেগুলেশন ইত্যাদি সম্পর্কে জ্ঞান থাকলে ভালো। এবার আসে আবেদন করার পদ্ধতি।
যারা আগ্রহী এবং যোগ্য প্রার্থী রয়েছে, তারা যারা আবেদন করতে চাইছো, আবেদনটি কিন্তু সম্পূর্ণ রকম ভাবে কিন্তু অফলাইনে হবে। হ্যাঁ, এবার যে তোমাদের এই যে নিচে যে ঠিকানাটা তোমরা দেখছো যে officer I by C Tea Board fourteen Bourbon Road, Kolkata সাত লক্ষ একশো এক, এখানে কিন্তু তোমাদের গিয়ে আবেদন করতে হবে। তোমরা এখানে যদি সরাসরি যাও, তোমরা এখান থেকে কিন্তু ফর্ম পেয়ে যাবে। ফর্ম নিয়ে কিন্তু তোমরা ওখানে সাথে সাথে ফর্মটিকে কিন্তু ফিল আপ করে জমা দিতে পারবে। এবং তোমাদের কিন্তু আবেদনের শেষ তারিখ কিন্তু একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। এখানে তাছাড়াও তোমরা কিন্তু যে এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু তোমরা ফর্মটিকে ডাউনলোড করে তারপর কিন্তু তোমরা এই ঠিকানা তোমাদের আবেদন কিন্তু পাঠাতে পারো।